ছাত্র নং অধ্যয়নাং তপ, ছাত্রদের একমাত্র তপস্যা অধ্যয়ন করা। অধ্যয়ন করে জ্ঞান লাভ করবে, নিজেকে সমৃদ্ধ করবে তথা দেশ জাতি সবার মুখ উজ্জ্বল করবে। এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে উচ্চতর গণিত একাদশ দ্বাদশ শ্রেণী অধ্যায় নয় অন্তরীকরণ নিয়ে, অন্তরীকরণের একটা অংশ Limit, সেটা নিয়ে এর আগে আমি একটা ক্লাস নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো সেটা। আজকে আমার এটা নিয়ে দ্বিতীয় ক্লাস। আজকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করে দেখাবো। Limit সম্পর্কে ধারণা কিন্তু তোমার প্রথম ক্লাসে দিয়েছি, তোমরা হয়তো খেয়াল করছো। আজকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করে দেখাবো। তো ঠিক আছে, খাতা কলম নিয়ে তোমরা বসে যাও। গত ক্লাসে তোমাদেরকে কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করে দেখিয়েছিলাম, সেটা তো তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমি তারপর থেকে শুরু করব। আজকে যেমন অঙ্ক করব চার, limit x tends to zero R e to the power two x minus one বা এ এক্স। এখন এই অঙ্কটা করতে গেলে এখানে চারের সব অঙ্কগুলোই, চারের অঙ্ক বেশ কয়েকটা অঙ্ক আছে, সব অঙ্কগুলোই কিন্তু ই টু the power এক্সের সিরিজ ধারাটা জানতে হবে। ই টু the পাওয়ার এক্সের ধারাটা তোমরা নিশ্চয়ই জানো, এর আগে তোমরা শিখছো নিশ্চয়ই। তবু আমি একটু মনে করি, one plus x plus x square by factorial two plus x two by factorial three dot dot dot. এই এই তোমার ই টু the এক্সের ধারা, তোমরা তো এটা জানো, শুধুমাত্র সেখানে আমার সেটা অ্যাপ্লাই করতে হবে। দেখো limit x tends to zero, তাহলে লম্বা করে দাগ দিই, ওয়ান প্লাস এক্স কি এখানে এক্স বলতে কিন্তু এইটা পুরোটাই two x plus two x এর whole square by factorial two plus dot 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 minus, এখানে শেষে কি আছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা, আর নিচে আছে কি এক্স। তাহলে এখানে দেখো, এখানে তোমরা খেয়াল করছো যে এই ওয়ান ওয়ান কাটা গেল, তাহলে limit x tends to zero, one one কাটা গেলে কি থাকবে, উপরে থাকবে টু এক্স, এটা কত হয় ফোর এক্স স্কোয়ার, তার তারপর টু ফ্যাক্টর যদি টু মানে টু, টু কাটা গেলে কত হয় এটা two x square plus dot dot dot, এইটা ধারাটা আর কি, আর নিচে ছিল এক্স। দেখো limit x tends to zero, এখানে দেখো যদি আমি এক্স কমন নেই তাহলে এখানে থাকবে টু, আমি সংখ্যাটা কমন নিতে পারি, কোনো সংখ্যা কমন না নিয়ে আমি শুধু এক্স কমন নিলাম। দেখো two two x plus dot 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 dot, এই ধারাটা এটা, আর নিচে কি থাকলো এ এক্স, এক্স এক্স কাটা গেল, এইটা এটা কাটলাম, তাহলে limit x tends to zero, এখানে দেখো যদি এখন যদি আমি মানটা বসিয়ে দিই, না আমার আর দরকার নেই লিমিট আর লেখার দরকার নেই, সরাসরি আচ্ছা একটা লাইন লিখে তোমাদের দেখাই, two plus two x plus dot এটা, আর নিচে থাকবে শুধু এ। তাহলে এখানে যদি মান বসাই তাহলে কী হবে, যেহেতু পরের সব পদের ভিতরে এক্স আছে, এক্স যদি জিরো বসিয়ে দিই তাহলে সেক্ষেত্রে এটা জিরো হয়ে যাবে, তাহলে এখানে থাকবে শুধু টু আর নিচে থাকবে এ। এইটাই আমার অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারো। এখানে শুধুমাত্র ই টু the x ধারাটা তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা মনে রাখলেই কিন্তু হয়ে যাবে। আশা করি তোমরা সেটা সহজে বুঝতে পারছো। তারপরে অঙ্কটা, তাহলে চারের যে অঙ্কগুলো আছে সবগুলো কিন্তু এই ই টু the পাওয়ার এক্সের এই ধারাটার উপরে ভিত্তি করে অঙ্কগুলো করতে হবে এবং তোমরা আশা করি সেটা করতে পারবে। দেখো পাঁচের এক নম্বর অঙ্কটা দেখো, পাঁচের একটা অঙ্ক দেখো, পাঁচের এক, এখানে আছে কি limit x tends to zero, এখানে কি আছে ট্যান এক্স বাই নিচে আছে সাইন বিএক্স। দেখো তাহলে অঙ্কটার ক্ষেত্রে limit tan x tends to zero tan x ভাগ, দেখো যদি এক্স করলাম তাহলে এখানে একটা কি হয় এক্স দ্বারা গুণ করতে হয়, একটা যা দিয়ে ভাগ করছি তাই দিয়ে গুণ করে নিলাম, ঠিক নিচেও সাইন বিএক্স বাই বিএক্স, এখানে কি করলাম একটা গুণ একটা বিএক্স দ্বারা যা দিয়ে ভাগ তাই দিয়ে গুণ করে নিলাম। এরপর একটু আলাদা আলাদা করে লেখো, limit Tan x by x x এখানে এক্স টেন্ডস টু জিরো লিখতে পারো, নিচে limit bx tends to zero sine bx by bx। আর এখানে কি থাকলো, এই দুটো যদি গুণ আকারে যদি কাটাকাটি করলে তাহলে থাকবে কি এ বাই বি থাকবে। তাহলে এখন জানি কি, আমরা আগে জানি এই জিনিসটা তোমাদের গত দিনে বলা হয়েছে, limit x tends to zero যদি হয় সাইন এক্স বাই এক্স হলে সেটার মান কত হয় ওয়ান। আবার limit x tends to zero tan x by x is equal to সেটাও কিন্তু one, by x by tan x সেটাও কিন্তু ওয়ান। এই জিনিসগুলো কিন্তু গতদিন তোমাদের বলা হয়েছে, এখানেও ঠিক সেই আকার আছে। আর যদি এখানে একটা জিনিস খেয়াল করা, যদি এক্স টেন্ডস টু যদি জিরো হয় তাহলে এক্স টেন্ডস টু ও জিরো হবে, আবার b x tends to zero হবে, সে একই কিন্তু হবে, বুঝতে পারলে? এটা যদি এটা হয় তাহলে এটা কিন্তু এটা হবেই। তো সেই হিসেবে এইটার মান আমার কত আসবে, সেখানে ওয়ান আসবে, আর নিচে এখানে মান কত ওয়ান, এই শর্ত অনুসারে আর থাকবে কি এ বাই বি, তার মানে কি রেজাল্টটা কি আফটার এ বাই বি। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়নি তোমাদের, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এরপরে দেখো, এরপরে দেখো অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, পাঁচের পাঁচ নম্বর অঙ্কটা, পাঁচের পাঁচ নম্বর অঙ্কটা, পাঁচ নম্বর। সেখানে আছে limit limit x tends to zero x tends to zero one minus cos seven x, অনেকবার বোর্ডে পড়ছে অঙ্কটা, থ্রি এক্স স্কোয়ার, আগে বোর্ডে পড়তো সরাসরি অঙ্কগুলো, সেই হিসেবে এটা অনেকবার বোর্ডে পড়ছে। তো সেই অঙ্কটা দেখো, হ্যাঁ সহজ অঙ্ক, তোমরা একটা ত্রিকোণমিতি সূত্র নিশ্চয় শিখছো, তোমরা জানো one minus cos two x is equal to কী লিখছো তখন মনে আছে, two sine square x, two sine square x, one minus করে, আর ওয়ান প্লাস হলে কি লিখছে টু কস স্কোয়ার এক্স। এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমি লিখতে পারি কি limit x tends to zero, আর এটা লিখবো টু sine square x মান এক্স অ্যাঙ্গেল যেটা আছে সেটার, যেহেতু এখানে টু এক্স ছিল তখন এক্স হয়ে, তাহলে এখানে সেভেন এক্স আছে, তাহলে সেভেন এক্স বাই কত হবে টু, আর নিচে ছিল থ্রি এক্স স্কোয়ার যা আছে তাই। দেখো এখন আমি কি করবো, এটাকে দুইটা করে লিখতে পারি, দুই ভাগ করে আগের মতো সূত্র দিয়ে লিমিট হ্যাঁ x tends to x tends to zero, এটা লিখলাম কি two by three x square আলাদা করে লিখলাম, আর এটাকে লিখলাম sine seven x by two into sine seven x by two, এইটা দুটো আলাদা করে নিলাম, যেটি স্কোয়ার আছে দুটো আলাদা আলাদা পার্ট নিলাম। লিমিট দেখো এটাকে একটু ভাগ করে limit x tends to zero sine seven x by seven x by two আর নিচে ছিল সেভেন এক্স বাই টু একটা, আর ইন্টু লিমিট এটা সরাসরি সেভেন এক্স বাই টু আমরা একবার লিখে দিই, tends to zero sine seven x by two নিচে লিখতে পারি কি সেভেন এক্স বাই টু। তাহলে এখানে সেভেন এক্স বাই টু একটু বেশি লিখছি, সেখানে আমরা এখানে গুণ করে নিতে পারি কি সেভেন এক্স বাই টু করে নিতে পারি, এখানেও কিন্তু সেই কাজটা করবো সেভেন এক্স বাই টু, যা দিয়ে ভাগ করব তাই দিয়ে গুণ, যা দিয়ে ভাগ করব তাই দিয়ে গুণ, এটা মাথায় রাখবো। ইন্টু অতিরিক্ত আমার কি ছিল two by three x square. দেখো এখন আমার যেটা, এটাও কিন্তু আমরা সেই এক্স টেন্স টু জিরো হলে একটু আগেই বলছিলাম এক্স টেন্স টু যদি জিরো হয় তাহলে কী হবে seven x by two tends to zero হবে, সেই হিসেবে কিন্তু আমরা এটা লিখব সূত্র অনুযায়ী। এই অংশটা সমান আমার কি আসলো ওয়ান ইন্টু, এখানে দেখো কি আসলো সেভেন এক্স স্কোয়ার আর সেভেন এক্স স্কোয়ার, এই অংশটা কিন্তু পরে নেই, এই অংশটার উত্তর কত হইলো one into x square x x x কেটে এক্স স্কোয়ার কাটা গেল, আর একটা টু কাটা গেল, তাহলে কি থাকবে এখানে সেভেন, আচ্ছা আমি আর একটু বেশি বলি seven by two into seven x x কাটা গেল seven by two into two by three, two two কাটা গেল, তাহলে কত সাত সাত উনপঞ্চাশ বাই সিক্স, এইটাই আমার অ্যান্সার। বুঝতে তো পারছো, শুধুমাত্র এই অংশটা ওয়ান আর এই অংশটা যদি ওয়ান হয় আর বাকিগুলো কাটাকাটি করে দেখবো যে এইটুকুই থাকবে আর কি, তোমরা দেখলে বুঝতে পারবো। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই অঙ্কটা। আচ্ছা এরপরে অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক, পরে দেখো ছয়ের একটা অঙ্ক দেখো, পাঁচের অঙ্কগুলো সব এই টাইপের অঙ্ক, তুমি বুঝতে পারো। ছয়ের একটা অঙ্ক দেখো, ছয়ের ছয়ের এক, ছয়ের একটা কি আছে? Limit limit x tends to zero, এখানে cos seven x cos seven x minus cos nine x, নিচে আছে কত cos three x cos three x minus cos five x. হ্যাঁ, cos seven x nine x three x five x. ঠিক আছে, অঙ্কটা দেখো, সেখানে দেখো তোমরা একটু খেয়াল করো, এখানে কিন্তু যে কাজটা করতে হবে limit x tends to zero, এখানে দেখো দুটো cos C minus cos D সূত্র তোমাদের নিশ্চয়ই মনে আছে, ত্রিকোণমিতিতে তোমরা কিছু cos C minus cos D, cos C cos D হলে কী হবে two sine C plus D by two sine D minus C by two. এটা তো তোমাদের আগেই শেখা হয়েছে, অতএব তোমরা সূত্রটা সেখানে এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে লিখবো কি টু সাইন কত two sine C plus D by two মানে এইট এক্স, নয় একটা ষোলো ভাগ টু মানে এইট এক্স, আর সাইন ডি মাইনাস সি তার মানে শুধু এক্স, আর এটা হবে এইট এক্সের টু হলে two sine eight x by two মানে ফোর এক্স, আর এটা হলো এইটা ভাগ এই বিয়োগ এইটা মানে সাইন এক্স, এইটা ভাগ টু সেই হিসেবে এটাতে এটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে কত হবে সেটা এক্সই হবে। দেখো তাহলে limit x tends to zero, two two কাটা গেল, এই টু টু কাটা গেল, কাটা দেওয়ার পরে দেখো এর উপরে আমরা একটা কাজ করতে পারি, এখানে সাইন এক্স সাইন এক্স কাটা গেল, থাকবে কি সাইন এইট এক্স, এই সাইন এইট এক্সটা আমরা এখানে তুলে টু ইন্টু ফোর এক্স লিখতে পারি, আর নিচে থাকবে সাইন শুধু ফোর এক্স। কেন এই সাইন এই সাইন কাটা গেল, টু টু কাটা গেল, শুধু এইটুকুই থাকবে। Limit x tends to zero, এইটা দেখো উপরে কি করা যায়, সাইন টু এর একটা সূত্র আছে, তোমরা এটাও ত্রিকোণমিতিতে জানো, সাইন টু মানে two sine A cos A, সেটা সেই সূত্রটা আমরা করব two sine A cos A আর নিচে সাইন ফোর এক্স। দেখো সাইন ফোর এক্স কাটা গেল, তাহলে থাকবে কি টু, তার এখানে যদি মানটা বসিয়ে দিয়ে তাহলে সরাসরি কী হবে কস জিরো হয়ে যাবে, কস জিরো সমান কত ওয়ান, তার মানে টু। এইটা উত্তরটা তাহলে কী হলো টু হবে। তাহলে বুঝতে অসুবিধা হয়নি নিশ্চয়ই, তোমরা একটা অঙ্কটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরে ছয়ের পাঁচ নম্বর অঙ্কটা একটু দেখবো, ছয়ের পাঁচ ছয়ের পাঁচ নম্বর অঙ্কটা তোমরা একটু দ্রুত তুলে নাও।
ছয়ের পাঁচ নম্বর অঙ্কটা কি আছে? ছয়ের পাঁচ, হ্যাঁ, limit limit x tends to x tends to zero cos two x minus cos three x, নিচে কি আছে x square, cos two x minus three x, নিচে আছে two x minus three x, নিচে আছে এক্স স্কোয়ার এক্স। তাহলে এখানে কী হবে? Limit x tends to zero, দেখো এখানে যে cos two x three x এর সেই cos c minus cos d সূত্র এখানেও আছে, দেখো অঙ্ক। তাহলে টু সাইন কত ফাইভ এক্স বাই টু, তিন five x sine x by two, এত এটা বিয়োগ করে দুই ভাগ, sine five x by two R sign কী হবে এক্স বাই টু, আর এখানে আসবে কত এক্স স্কোয়ার। যা হলো limit x tends to zero, এখন টু বাই এক্স স্কোয়ারকে আমি আলাদা করে রাখলাম, এখানে সাইন যেহেতু দুটো আছে আমার ওই সূত্র করব, সেই সূত্রটা কি হবে টু বাই এক্স স্কোয়ার রেখে রাখলাম, আর এখানে sine five x by two আলাদা করলাম সাইন এক্স বাই টু। দেখো এবার আলাদা করে লিমিট এই five x by two tends to zero sine five x by five x by two, নিচে লিখলাম কি five x by two into যেটা ভাগ করেছে সেটা গুণ সরাসরি ফাইভ এক্স বাই টু। আচ্ছা, আর লিমিট আবার দ্বিতীয়টার জন্য x by two tends to zero sine x by two, নিচে হলো এক্স বাই টু, যা দিয়ে ভাগ করলাম তাই দিয়ে গুণ এক্স বাই টু, আর অতিরিক্ত যে জিনিসটা ছিল এই জিনিসটা আমি আবার সবার শেষে লিখে দিলাম টু বাই এক্স স্কোয়ার। দেখো তাহলে এই অংশটা সমান কি হলো ওয়ান, আর এই অংশটা সমান কত হচ্ছে ওয়ান। তো এই যে theta tends to zero sine theta by theta is one, সেই হিসেবে সেই সূত্র হিসেবে এই দুটো কী হলো ওয়ান হয়ে গেল। তাহলে ওয়ান ওয়ান ইন্টু, আর এখানে এক্স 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 স্কোয়ার কাটা গেল, থাকলো কি এখানে সংখ্যা থাকবে five by two গুণ এখানে থাকবে কি ওয়ান বাই টু আর একটা থাকবে টু, তার মানে কাটাকাটি করে তাহলে রেজাল্ট হবে কত? Five by two. এইটা রেজাল্ট হবে কী হবে তাহলে ফাইভ বাই টু। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। জাস্ট এই অংশটা মানে ওয়ান, এটা ওয়ান হয়ে গেলে এটা ওয়ান হয়ে গেলে আর বাকিগুলো ক্যালকুলেশন করে বসিয়ে দিলে হয়ে যাচ্ছে। এক্স এক্স কাটা যাচ্ছে, এখানে এক্স এখানে এক্স দিয়ে এক্স স্কোয়ার কাটা গেল, আর টু টু কাটা গেলে শুধু বল থাকে ফাইভ বাই টু, এই বাই বসাতে পারি সরাসরি। তো নিশ্চয়ই বুঝতে তোমাদের অসুবিধা নেই অঙ্কটা। এই অঙ্কগুলো মোটামুটি তোমরা পারবে, একটু চেষ্টা করো, সবই এইরকম, শুধু ত্রিকোণমিতিক সূত্রটা ব্যবহার হবে, আর তো কোথাও ধারা আছে ধারা সূত্র ব্যবহার করে এইভাবে তোমরা অঙ্কগুলো সব কিন্তু করতে পারবে। একটু মনোযোগ দিয়ে অঙ্কগুলো করো, তোমরা পারবে আশা করি। ঠিক আছে, তোমরা সবাই ভালো ছিলে এবং থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।